এই সাইডে খুলে দাও।
ঠিক আছে।
এই ভাই, এই মোবাইল ভাই একটু সরা তো।
না না, সব প্রণাম করে নি, প্রণামটা করে নি।
অনুপমদা, অনুপমদা গার্ড হচ্ছে,
একটু গার্ড হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা একটু এদিকে দেখি, সরো না।
ঘন্টাটা গার্ড পড়ে যাচ্ছে, মুখ গার্ড পড়ে যাচ্ছে।
এইভাবে হয়?
আরেকবার, আরেকবার জয়দা, আরেকবার ঠাকুরের দিকে তাকিয়ে। ক্লাস করছে না।
একটু এইদিকে দাদা।
ঠাকুর একবার দাঁড়ান না, একবার দাঁড়ান না। হ্যাঁ, একবার তিলকটা একবার দাঁড়ান। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
এই জয়দা একটা এগিয়ে যাও, জয়দা, জয়দা।
बजरंग बली की जय, जय बजरंग बली की जय, जय हनुमान जी की जय, हनुमान जी की बजरंग बली की।
জয়দা একটু এগিয়ে, জয়দা।
जय बजरंग बली की।
ঠিক আছে।
অনুপম দা আস্তে আস্তে।
আসবে, হাত আসবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লাল বাবার জায়গাটাই লাল বাবার কাছে।
জয় বজরং বলি কি
বলো বজরং বলি কি
जी की जय, हनुमान জি কি
চলো, হয়ে গেছে। নমস্কার নমস্কার, আস্তে আস্তে আস্তে।
যেই মন্দিরের ওপর প্রচুর অত্যাচার হয়েছে, এই মন্দিরের পুরোহিত তিন মাস আরতি বন্ধ ছিল, ফলস কেসে পুলিশ ধরে নিয়ে গেছিল, এইখানে ঢাক বাজানো বন্ধ হয়ে গেছিল। আজকে বৃহস্পতিবার কটা বাজে? এক দেড়টা বাজে। আজকে এখান থেকে আমি উলুবেড়িয়ার পদপ্রার্থী শ্রী জয় ব্যানার্জি এইখানে পুজো দিয়ে আবার আমি এই মন্দিরে আরতি চালু করে দিলাম।
কারা বন্ধ করেছিল পুজো?
যারাই বন্ধ করুক, কেউ আর বন্ধ করবে না। পুলিশ বন্ধ করেছিল, প্রশাসন বন্ধ করেছিল। আমি কারোর সমালোচনায় যাব না, সমালোচনা আমি পছন্দ করি না। আমি গঠনমূলক। এই মন্দিরে আজ থেকে আর কোনো বাধা আসবে না। বাধা এলে আমি নিজে এসে দাঁড়াবো। ধরো, ঢাক বাজিয়ে দাও, ঢাক বাজাও।